আসসালামু আলাইকুম। সবাই আমাকে কমেন্ট করতেছিল যে ভাই আপনার দেখানো পদ্ধতিতে আমি ক্যানভা প্রো অ্যাকাউন্ট ফ্রি পেলাম, ক্যানভা প্রো অ্যাকাউন্টের অ্যাক্সেসও পেয়ে গেছি, কিন্তু আমি যখন ভিডিও জেনারেশন করতেছি সেই সময় যে আমার বাংলা ভিডিও আমি তৈরি করতে পারছি না, আমার এ ধরনের সমস্যা হচ্ছে। তো যাদের বাংলা ভিডিও তৈরি করতে সমস্যা হচ্ছে বা বাংলা ভিডিওর জন্য সঠিক prompt তৈরি করতে পারছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের খুব সহজে দেখাবো কিভাবে আপনারা একদম সিম্পল ওয়েতে বাংলা ভিডিওর জন্য prompt তৈরি করবেন। আমি এর জন্য দুটো টিপস দেখাবো। তো চলুন আমরা আর দেরি না করে আপনাদেরকে সরাসরি কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাই এবং কম্পিউটার স্ক্রিন থেকে আপনাদেরকে একদম এ টু জেড দেখিয়ে দেই কিভাবে আপনারা veo থ্রির জন্য বাংলা ভিডিও বাংলা ভিডিও তৈরি করার জন্য আপনারা সুন্দর সুন্দর prompt তৈরি করবেন। তো চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই।
তো বন্ধুরা, আমরা প্রথমে সরাসরি চলে আসলাম গুগলে। গুগলে আসার পরে আমরা এখান থেকে একটা নতুন ওয়েবসাইটে যাব, এআই ওয়েবসাইট, যেখান থেকে আমরা একটা prompt দিয়ে সুন্দরভাবে কিন্তু একটা veo থ্রির জন্য prompt তৈরি করে নিব। ওয়েবসাইটটার নাম হচ্ছে এইচআর লিমন। আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা আমার এই ডিসক্রিপশন বক্সে অ্যাড করে দিব, যাতে করে আপনারা খুব সহজেই আমার এই ডিসক্রিপশন বক্সের লিঙ্কে থেকে সরাসরি আমাদের এই ওয়েবসাইটে চলে আসতে পারেন। এই ওয়েবসাইটে আসার পরে আপনারা কিন্তু প্রথমে দেখতে পারবেন free Veo three prompt generator tools. Then এখানে আমরা আমরা আপনাদের যে ভিডিও বা যে টাইপের আপনারা ভিডিও বানাতে চাচ্ছেন সেই টাইপের আপনার বাংলাতে এখানে বিবরণটা লিখে দিবেন। এ পাশে রাইট your story, স্টোরিটা লিখে দিবেন। স্টোরিটা রেখে দিয়ে জাস্ট এখানে জেনারেটিভ prompt লিখে দিলে এখানে কিন্তু সুন্দর একটা prompt তারা তৈরি করে দিবে। এখানে দেখেন সুন্দরভাবে কিন্তু এই প্রম্পটটা তৈরি করে দিচ্ছে। আর আমি এই prompt থেকে একটা ভিডিও বানানোর ট্রাই করি। চলুন আমরা এটা ভিডিওতে দেখি, কনভার্ট করি এটা কিরকম ভিডিও আউটপুট দেয়। আমরা এখানে আসবো, এখান থেকে আমরা যে ভিডিওর যে প্রম্পটটা দিচ্ছে সেই প্রম্পটটা আমি কপি করে নিছি, নিয়ে আমরা ক্যানভাতে আসছি। ক্যানভাতে এসে আমি জাস্ট এই প্রম্পটটাই কিন্তু এখানে পেস্ট করে দিছিলাম, যাতে করে সময় কম লাগে, এই জন্য কিন্তু আমি এটা রাখছিলাম আগের থেকে ভিডিওটা তৈরি করে, যাতে করে আপনাদের দেখাতে সুবিধা হয়। দেন আমরা এখানে এটা প্রম্পটটা দেওয়ার পরে এখানে কিন্তু সুন্দরভাবে তারা একটা বাংলা ভিডিও জেনারেট করে দিছে। আমি এই ভিডিওটা প্লে করে দিচ্ছি, আপনারা একটু দেখুন।
আল্লাহ, আমাকে সাহায্য করো, আমাকে ধৈর্য দাও।
আল্লাহকে যে বিশ্বাস করে
তিনি তাকে কখনো ঠকান না।
তো দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা রিয়েলিস্টিক prompt তৈরি হয়। দেন আমি এই যে ডায়লগটা রয়েছে এই ডায়লগটা আমি আবার চ্যাটজিপিটিকে দিয়েছিলাম। এখানে আমি এই ডায়লগটা দিয়েছিলাম চ্যাটজিপিটিকে যে আমি এরকম একটা ভিডিও বানাতে চাচ্ছি যে যে একটা ছেলে অনেক বেশি ডিপ্রেশনে আসে, সে নদীর ধারে বসে আছে এবং নদীর ঢেউগুলো উত্তাল তার দিকে আসতেছে এবং সে মনে মনে আকাশের দিকে তাকিয়ে আল্লাহর কাছে সাহায্য চাচ্ছে এবং এবং সে আল্লাহকে বলতেছে যে আমাকে ধৈর্য দান করুন, এবং ব্যাকগ্রাউন্ডে একটা সুন্দর মিউজিক বেজে উঠবে। এরকম একটা ভিডিও আমি তার থেকে বানিয়ে নিব। এই জন্য আমি একটা prompt ChatGPT দিলাম। দেন ChatGPT আমাকে কিন্তু এরকম একটা সুন্দর একটা prompt তৈরি করে দিছে। আমরা কিন্তু এই prompt দিয়েও একটা ভিডিও জেনারেট করছি। দেন এখানে ক্লিক করে যদি দেখি, আমরা যে ChatGPT থেকে পরবর্তী যে প্রম্পটটা তৈরি করলাম সেই prompt থেকে কিন্তু আমরা এই যে এই প্রম্পটটা দেখতে পাচ্ছেন, এই prompt থেকে কিন্তু আমরা এই ভিডিওটা পাইছি, আর প্রথমটা থেকে এই ভিডিওটা পাইছি। আর ভিডিওর ভয়েস কিন্তু দুটোই বাংলা। আমি এই ভিডিওটা প্লে করে দিচ্ছি, আপনারা যারা আপনারা দেখতে পারবেন যে আসলে ভিডিওর ভয়েসটা কত সুন্দর রিয়েলিস্টিক এবং কত সুন্দর হয়েছে।
যে আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তাকে কখনোই ঠকান না। হে আল্লাহ, আমাকে ধৈর্য দান করুন, আমাকে সাহায্য করুন।
আচ্ছা, এটা গেল আপনারা সাধারণ ভিডিও বানানোর ক্ষেত্রে। আপনারা যদি কোনো প্রচারণামূলক বা কোনো ব্র্যান্ডের সাথে কাজ করেন, এই টাইপের prompt কিভাবে তৈরি করবেন? তো এই জন্য আমি ChatGPT গেলাম। ChatGPT থেকে আমরা প্রথমত একটা prompt তৈরি করে নিই। যেমন আমি এই প্রম্পটটা ChatGPT দিয়েছিলাম আগেই। এই প্রম্পটটা আমি এইচআর লিমনে দেইনি, আমি এইচআর লিমনে দিব, দিয়ে পেস্ট করে দেখবো যে আসলে সে আমাকে কিরকম একটা আউটপুট দেয়। সেটার জন্য আমি এখানে আমার স্টোরিতে বললাম যে আমি একটা ভিডিও বানাবো বিজ্ঞাপনের জন্য। বিজ্ঞাপনটা হলো এরকম যে আপনারা যারা ডিজিটাল প্রিন্ট করতে চাচ্ছেন, ব্যানার, পোস্টার ইত্যাদি নির্বাচনী প্রচারণার জন্য, এই টাইপের একটা prompt দিছি। দিয়ে তাকে এখানে জেনারেট করার জন্য ক্লিক করে দিলাম। জেনারেট করার পরে এখানে কিন্তু সুন্দরভাবে সে আমাকে একটা prompt তৈরি করে দিবে। দেখুন এখানে কিন্তু সে আমাকে একটা সুন্দর prompt তৈরি করে দিল। এখানে কিন্তু খুবই সুন্দর লাগতেছে প্রম্পটটা। দেখুন এখানে সে প্রম্পটটা তৈরি করে দিল। আমরা জাস্ট এখান থেকে কপি করতে পারি। কপি করে নিয়ে আমরা ক্যানভাতে চলে আসবো। ক্যানভাতে আসার পরে আমরা ভিডিও জেনারেট করব। আমি এখানে একটা ভিডিও জেনারেট করছিলাম প্রমোশনাল, হ্যাঁ এই ভিডিওর নিচে আমি এই ভিডিওটা পেস্ট করে দিব প্রম্পটটা। দেওয়ার পরে আমাদের যে prompt রয়েছে সেটা আমরা এখান থেকে নিব, নিয়ে আমরা এখান থেকে এটাকে পেস্ট করে দিব, দিয়ে এখানে দিব, দিয়ে এখানে জাস্ট কন্ট্রোল করে দিব। দেখা যাক এবার কি সুন্দর আউটপুটটা দেয়। আমি কিন্তু এই ভিডিওটা আপনাদের দেখাবো। আচ্ছা, এই ভিডিও হতে হতে আমি আপনাদেরকে এই ভিডিওটা প্লে করে দেখাই কীরকম হয়েছে। আপনারা সুন্দরভাবে দেখতে পাবেন যে আসলে এটা কীরকম আউটপুট দিচ্ছে বা কীরকম হয়েছে ভিডিওটা। এই ভিডিওটা অনেক সুন্দর লাগতেছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেন আমি এই ভিডিওটা হয়ে গেলে এটাও আমি প্লে করে দেখাবো, যাতে করে আপনারা খুব সহজেই সুন্দর সুন্দর prompt জেনারেট করতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে। আর এখানে আপনারা prompt দিলে কিন্তু এখানে আপনার বাংলা স্টোরি দিবেন, এখানে কিন্তু সুন্দরভাবে সেটাকে আপনার veo three জন্য prompt তৈরি করে দিবে, তাই আর কোনো ঝামেলা হবে না। তো আমার দেখি ভিডিওটা কীরকম হয়, আউটপুটটা আসে, দেন আমি আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওটা। এখন অনেক সুন্দরভাবে কিন্তু ভিডিওটা তৈরি করে দিছে। এটা যদি আমি প্লে করে আপনাদের দেখাই তাহলে দেখুন।
নির্বাচনী প্রচারণা হোক বা যে কোনো প্রয়োজন, আমরা তৈরি করে দিচ্ছি একদম প্রফেশনাল ডিজাইন ও প্রিন্টিং সেবা।
ঠিক বললেন, ব্যানারটা একদম প্রফেশনাল লাগছে।
আজই যোগাযোগ করুন আমাদের সাথে।
আচ্ছা, দেখতে পেলেন কি সুন্দর একটা রিয়েলিস্টিক বাংলা ভয়েসের ভিডিও তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, আমি আপনাদের যে টিপসটা দেখালাম, এই টিপস ফলো করে কিন্তু যাদের বাংলা prompt লিখতে সমস্যা হয় তারা কিন্তু সুন্দরভাবে এই ওয়েবসাইটটা ব্যবহার করে আপনারা কিন্তু আপনাদের ভিডিওর জন্য, veo three ভিডিওর জন্য সুন্দর সুন্দর prompt জেনারেট করতে পারবেন এবং প্রফেশনালিভাবে সেই প্রম্পটগুলো ব্যবহার করে আপনারা আপনাদের মন মতো ভিডিও তৈরি করতে পারবেন। তো আজকে এই ভিডিওটি এ পর্যন্ত থাকবে, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Hasan Skill Zone-এর সাথে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান।